ছোট্ট বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজ আমরা শিখব নামতা।
তিন অক্ষে তিন, তিন দুগুণি ছয়, তিন তিরিক্ষে নয়, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠেরো, তিন সাতটা একুশ, তিন আটা চব্বিশ, তিন নং সাতাশ, তিন দশে তিরিশ, চার অক্ষে চার, চার দুগুণি আট, তিন চারা বারো, চার চারা ষোলো, চার পাঁচা কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতটা আঠাশ, চার আটা বত্রিশ, চার নং ছত্রিশ, চার দশে চল্লিশ। ছোট্ট বন্ধুরা, পড়াশোনার ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে।